আজকে তোমাদের একদম মন খুশি হয়ে যাবে, দারুণ স্বাদের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সাথে শেয়ার করব গোলাপ জামুন কেক, একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগে আমি সোশ্যাল মিডিয়াতে বং রাঁধুনিতে এটা দেখেছি, কিন্তু আমি বানিয়েছি একদম আমার মতো করে, তার সাথে আমার কোনো মিল খুঁজে পাবে না। আমি একদম আমার মতো করে বানিয়েছি, কিন্তু আইডিয়াটা মানে ধারণাটা আমি ওখান থেকেই নিয়েছি। কি সুন্দর করে বানিয়েছি এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দেবো, যাতে তোমাদের বানাতে কোনো রকম অসুবিধা হয় না হয়। যাতে। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা স্টার্ট করছি। এই গোলাপ জামুন কেক বানানোর জন্য প্রথম এবং প্রধান যেটা লাগছে সেটা হচ্ছে গোলাপ জামুন। আর এরপরে এগুলো যা কিছু মানে এখানে যা উপকরণ সবই কিন্তু রুম টেম্পারেচারে আছে। আর প্রথমে আমি এখানে দেখো নিয়ে নিলাম ওই কাপের মাপ করে এক কাপ নিয়ে নিয়েছি আমি চিনি, আর তার দিয়ে থেকে হাফ কাপ নিয়েছি সুজি। এই সুজি আর চিনিটাকে খুব ভালো করে আমি একদম মিহি ডাস্ট করে নেবো। দেখেই বুঝতে পারছো একদম পাউডার হয়ে গেছে। একটা বড় বোলের মধ্যে নিয়েছি, এক চিমটে নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 2 চামচ ভর্তি করে গুঁড়ো দুধ। তোমরা চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারো। এরপরে সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এক কাপ, ওই কাপেরই এক কাপ আটা। আমি আজকে আটা দিয়ে বানাবো কেকটা। আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি মেজারিং কাপের 1 কাপ সাদা তেল। এখানে তোমরা ইউজ করলে মেল্টেড বাটারও ইউজ করতে পারো। আর তারপরে আমি এর মধ্যে অল্প অল্প করে ঈষদুষ্ণ গরম জল দিয়ে এই ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর এই ব্যাটারটার ক্ষেত্রে বলে দিই, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ দুরকমভাবে ঘোরাবে না, যে কোনো একটা রোটেশনে ঘোরাবে, হয় ক্লকওয়াইজ নয় অ্যান্টি ক্লকওয়াইজ। ভালো করে এই ব্যাটারটা মিশিয়ে নেওয়ার পর এখানে যে কাপের মাপ করে আমি তেল নিয়েছি সেই কাপের মাপ করে 1 কাপ নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা দই, টক দই দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে এরপরে ব্যাটারটাকে রেস্টে রেখে দিতে হবে অন্তত 15 থেকে 20 মিনিট। কেননা সুজি আছে, সুজিটা কতটা ফাঁপবে, আটা আছে, এগুলোর জন্য আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এরপরে আমি অন্যান্য জিনিসগুলো তৈরি করে নেবো। এদিকে গ্যাসের ওপর আমি কড়াটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, আর গোলাপ জামুনগুলোকে সব মাঝখান থেকে এরকম অর্ধেক করে করে কেটে দিয়েছি। কেটে নিয়ে থালার মধ্যে উল্টো করে বসিয়ে দিয়েছি, যাতে এক্সট্রা যদি রস থাকে সেই রসটা যেন ঝরে যায়। এরপরে দেখো একটা স্প্যাচুলা নিয়ে আমি ঠিক এরকম করে মানে একই রোটেশনে এটাকে ঘোরাচ্ছি, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো বেকিং পাউডার, আর তার হাফ চামচ দিয়ে তার থেকে একটু কম, মানে হাফ চামচেরও অনেক কম দিয়েছি বেকিং সোডা। দিয়ে অল্প একটু জল দিয়ে এই সমস্ত বেকিং সোডার পাউডারটাকে একদম মিশিয়ে নিয়েছি, আর তারপরে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আর রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এটাকে বেক করতে দিতে হবে। এরপরে আমি একটা দেখো একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, আর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো করে মোল্ডের গায়ে মাখিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ময়দা। ময়দা আর তেল ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে ব্যাটারটাকে পুরো ঢেলে দিয়েছি।
ব্যাটারটা ঢেলে দেওয়ার পর একটু ড্যাব ড্যাব করে নিয়েছি, যদি ভেতরে কোনো বাবলস থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে আর একদম একটা ফ্ল্যাট হয়ে যাবে জিনিসটা। এরপরে আমি কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, আর এই যে সল্টটা, এই সল্টটা আমি রেখে দিই, যখনই আমি কেক বানাই এই মোটা সল্টটা আমার কাজে লাগে। তারপরে সল্টটা বেশ গরম হয়ে গেছে, তার উপরে আমি কেকটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এরপরে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। দেখো অনেকটা কিন্তু হয়ে গেছে, প্রায় এটা 20 মিনিট বাদে আমি এর উপরে এক এক করে এই গোলাপ জামুনগুলোকে বসিয়ে দিয়েছি। গোলাপ জামুনগুলো যদি প্রথম থেকে দিয়ে দিতাম তাহলে মিষ্টিগুলো তল মানে নিচে চলে যেত, আর এইটা একটুখানি বেক হওয়ার পর 15-20 মিনিট বাদে দেবে, তাহলে মিষ্টিগুলো উপরে থাকবে আর দেখতেও ভালো লাগবে। বারবার দেখছিলাম, আবারও আমি 15 মিনিট বাদে একটু দেখছিলাম যে কতটা হয়েছে, কেননা যেহেতু মিষ্টিটা দিয়ে যে উপচিয়ে বাইরে আসছে কিনা সেই জন্য। এবারে কিন্তু কেকটা অনেকটাই তৈরি হয়ে গেছে। এরপরে আমি একটা স্কিওয়ার দিয়ে দেখে নিলাম যে কেকটা রেডি হয়েছে কিনা। টোটাল কেকটা বানাতে আমার 45 মিনিট মতো লেগেছে। একদম দেখো স্কিওয়ারের গায়ে কিন্তু কোনো রকম ব্যাটার লাগছে না, একদম পরিষ্কার, তার মানে কেকটা তৈরি হয়ে গেছে। এরপরে ঢাকনা চাপা দিয়ে আরও 15 মিনিট রেখে দিয়েছিলাম। দেওয়ার পর কেকটাকে এবার আমি ডিমোল্ড করবো। এরপরে আমি একটা ছুরি দিয়ে চারপাশটা একটুখানি আগলা করে দিলাম। দেওয়ার পর এটাকে আমি হাত দিয়ে জাস্ট উবুর দিলাম, আর দেখো একদম সুন্দর কেকটা, কি সুন্দরভাবে কেকটা বেরিয়ে আসলো। কোনো রকম বাটার পেপার ছাড়া একদম এরকম সুন্দরভাবে তোমরা তৈরি করবে, এইভাবে করো আর একদম সুন্দর কেক হবে। অসাধারণ হয়েছিল, একদম পারফেক্ট মেজারমেন্ট সব কিছু হয়েছিল। আর এমন নয় যে মিষ্টি থেকে রস বেরোচ্ছে বা কিছু, একদম সুন্দর। দেখো তোমাদের সামনে আমি কেটে দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কত সুন্দর হয়েছে, সরি মিষ্টিটা না, কেকটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে কেকটা। আর এরকমভাবে কেকটা তোমরা বানাবে। আজকে কেকটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটুখানি কমেন্ট করবে, লাইক করবে। নিত্য নতুন রান্নার আপডেট পেতে এইভাবে অন্তরার পেজের সাথে যুক্ত থাকবে। যে কোনো অকেশনে এরকম একটা সুন্দর কেক কিন্তু সবার মন কেড়ে নেবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।